সবাই কেমন আছেন? আজকে দেখাবো e2bet কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আমার ইউটিউবের পিন কমেন্টে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনার অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে এই সাইন আপে যেতে হবে। সাইন আপে যাওয়ার পর সর্বপ্রথম আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। আমি একটা এখানে ইউজার নেম দিব, আমার পছন্দ অনুযায়ী আমি একটা ইউজার নেম বসিয়ে দিব, অন্তর 44490, এটা হচ্ছে আমার ইউজার নেম। আপনার পছন্দ মতো আপনি একটা ইউজার নেম বসিয়ে দিবেন। তারপর দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের প্রথম লেটার যেন বড় হাতের হয়, যেমন ABCD1234। আমি পাসওয়ার্ড দিব ABCD1234। এ হবে বড় হাতের আর বাকিগুলো হবে ছোট হাতের। তারপরে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, আমি সেম পাসওয়ার্ডটা আমি এখানে লিখে দিব ABCD1234। এ হবে বড় হাতের আর বাকিগুলো হবে ছোট হাতের। পাসওয়ার্ড দেওয়ার পর তারপর হচ্ছে ফুল নেম, আপনার ফুল নেম আপনি দিয়ে দিবেন। আমার নাম হচ্ছে জাহিদুল ইসলাম। ফুল নেম দেওয়ার পর তারপর হচ্ছে ফোন নাম্বার। আপনি যে নম্বর থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বারের জন্য বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থাকে। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার থেকে আপনাকে ডিপোজিট উইথড্র করতে হবে। এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনাকে জিরো দিতে হবে না, জিরোটা বাদ দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। বিকাশ নাম্বার দেওয়ার পর তারপর এখানে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর তারপর এই সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন দেখাবো আপনারা কিভাবে ফোন নাম্বার ভেরিফাই করবেন। আপনি যদি ফোন নাম্বার ভেরিফাই না করে যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার টাকা যোগ হবে না। অবশ্যই আপনাকে ডিপোজিট করার আগে ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনাকে এই 3 ডট মেনুতে যেতে হবে, তারপর এই প্রোফাইল লেখাতে যেতে হবে, তারপর এই পার্সোনাল ইনফো এই লেখাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারের ডান পাশে not verify লেখা, এই নট ভেরিফাইতে ক্লিক করতে হবে। তারপর এই সেন্ড কোড, এই সেন্ড কোডে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন তারা আমাকে 5 মিনিট সময় দিছে। এই 5 মিনিটের মধ্যে আমার এই নাম্বারে একটা তারা OTP code পাঠাবে। আপনার নাম্বারে যে কোডটা পাঠাবে আপনি সেই কোডটা আপনি এখানে টাইপ করে লিখবেন। লেখার পর এই সাবমিট বাটনে ক্লিক করবেন। এই সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে।
এখন দেখাবো আপনারা কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য আপনাকে যেতে হবে এই ডিপোজিট অপশনে যেতে হবে। তারপর হচ্ছে বিকাশ নগদ, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান। যদি আপনি নগদ থেকে করেন তাহলে আপনি এখান থেকে নগদটা সিলেক্ট করবেন, যদি আপনি বিকাশ থেকে করেন তাহলে আপনি এখান থেকে বিকাশটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বিকাশ থেকে করব, আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করব। তারপর হচ্ছে টাকার অ্যামাউন্ট, আমি চাচ্ছি যে 200 টাকা এখান থেকে ডিপোজিট করব। আমি এখানে 200 টাকা টাইপ করে লিখব। 200 টাকা টাইপ করে লেখার পর তারপর হচ্ছে এই সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর তারা একটা আমাকে বিকাশ এজেন্ট নাম্বার দিবে। এটা হচ্ছে বিকাশ এজেন্ট নাম্বার। আমি এখান থেকে বিকাশ এজেন্ট নাম্বারটা কপি করব। কপি করে চলে যাব আমার বিকাশে চলে যাব। আমার বিকাশে চলে যাওয়ার পর আমি এখন 200 টাকা ক্যাশ আউট করব। আপনাকে অবশ্যই ক্যাশ আউট করতে হবে। আপনি যদি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার টাকা অ্যাড হবে না। আমি এখন 200 টাকা ক্যাশ আউট করব। ক্যাশ আউট করার পর আপনাকে অবশ্যই একটা স্ক্রিনশট নিতে হবে, আর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি আপনাকে কপি করতে হবে। ক্যাশ আউট করার পর আমি এখন এই যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করব। এই ট্রানজ্যাকশন আইডি কপি করার পর আমি এখন পুনরায় ব্যাকে চলে যাব। যেটা আমি কপি করলাম ট্রানজ্যাকশন আইডি, যেটা আমি কপি করলাম ট্রানজ্যাকশন আইডি এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর তারপরে সাবমিট করুন এই লেখাতে ক্লিক করব। এই লেখাতে ক্লিক করার পর সর্বোচ্চ 10 সেকেন্ড এর মধ্যে আমার টাকাটা যোগ হয়ে যাবে। যদি একটু ব্যাক দেই, একটু সময় নেবে, 1 মিনিট সময় নেবে, এর মধ্যে আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে।